আমার বিয়ে হলো বনেদি বাড়িতে। ও বাড়ির তিন ছেলে, আমি ছোট বউ। আমার বর কি করে? কিছু করে না, এমনি ফার্মেসি আছে, বসে মাঝে সাঝে, আর টুকটাক রাজনীতি করে, মিছিল মিটিং আর মমদবাজি। আমার তো বাবা ছিল না, আমরা চার বোন। বড় দু বোনের বিয়ে বাবা বেঁচে থাকতেই হয়ে গিয়েছিল। বাকি দু বোন দাদার সংসারে খেয়ে পড়ে আছি। আমি 3 নম্বর। আমার বিয়ের পালা এলো, কিন্তু আমার জন্য বিয়ের আলাপ আসে না। আমি তো কালো, এদিকে আমার ছোট বোন একেবারে ফর্সা সুন্দরী, ওর একটার পর একটা বিয়ের সম্বন্ধ আসছে। আমার জন্য দাদা ওকে বিয়ে দিতে পারছে না। দুটো বোনের খাওয়া দাওয়া, পড়াশোনা টানতে টানতে দাদা ক্লান্ত। ডিগ্রি ফাইনাল পরীক্ষা দিয়ে ফেলেছি, চাকরির জন্য দিন রাত পড়ছি। দুটো ছোট ছোট চাকরির আবেদন করেছি, রিটার্ন পাশ করেছি একটা, আরেকটায় ভাইবা পর্যন্ত দিয়েছি। ওটা নিয়োগ হঠাৎ করে স্থগিত হয়ে গেল। দাদা দিন রাত দুশ্চিন্তা করেন আমাকে নিয়ে, কি হবে আমার। দুদিন পর পর ঘটক ধরেন, এর কাছে যান ওর কাছে যান। কত ভালো বোন আমার, সব কাজ জানে, গান জানে, পুজোর কাজ জানে, মুখ বুজে থাকা মেয়ে, এই শুধু গায়ের রংটা কালো। এমন সময় হঠাৎ একটা আলাপ এলো, বনেদি বাড়ির একটু বকে যাওয়া ছেলে, স্থায়ী কোনো আয় রোজগার নেই, তাতে কি মেয়ের কি খাওয়া পড়ার অভাব হবে নাকি? ছেলে যা ভালো রাজনীতি করে দাঁড়িয়ে যাবে, একদিন অনেক বড় নেতা হবে। দাদা আর বেশি খোঁজ খবর করলেন না, পরিবার কেমন, লোক কেমন, ওসব বেশি জানতে গেলে যদি বিয়েটা না হয়, এমনিতেই ওদের অনেক তাড়াহুড়ো, দিলে দাও বিয়ে, না হলে অন্য মেয়ে দেখব। তাও অনেক অপেক্ষার পর তো এই একটা আলাপ এলো, আর যদি না আসে। এদিকে আমার জন্য পূরবীর বিয়ে আটকে আছে। পূরবী আমার ছোট বোন, ওর ভালো ভালো সম্বন্ধ এসে ফিরে যাচ্ছে। নিরুপায় দাদা আমার বিয়ে দিলেন সাধ্যমতো, ধার দেনা করে খুব আয়োজন করে বিয়ে দিলেন, সঙ্গে ফুল সেট ফার্নিচারও দিলেন। আমায় কোনো গয়না দিতে পারলেন না দাদা, কিন্তু আশীর্বাদ করে দিলেন, করবি একদিন অনেক গয়না হোক তোর, নিজের হাতে টাকা দিয়ে যেন গয়না কিনতে পারি। আমার সঙ্গে দেওয়া ফার্নিচারগুলো শ্বশুরবাড়িতে সাজানো হলো। কে যেন বলল, ওমা ওমা, ডাইনিং টেবিল, টি টেবিল ওসবের ক্লথ দেয়নি তো সঙ্গে। আমার শাশুড়ি রাগ করলেন, লোকজন আসছে বাড়িতে, এবার কি বলবে। আমার বড় জায়ের ঘর থেকে টেবিল ক্লথ এনে বিছানো হলো, যা খুব গজগজ করলো। আমার দাদাকে কি করে বলি, এমনিতেই তার কালো বোনের বিয়েতে কত খরচ হলো, ধার দেনা হলো, শ্বশুরবাড়ি থেকে শতের উপরে লোক গেল, তাদের খাইয়েই ধার দেনা চূড়ান্ত হলো, আবার টেবিল ক্লথ। আমার খুব রাগ হলো দাদার উপর, দাদা কেন আমায় আশীর্বাদ করলেন না, একদিন অনেক টেবিল ক্লথ হবে আমার। বিয়ের অনুষ্ঠান মিটল, বাড়ি ভর্তি অতিথি বিদায় হলো, যা তার টেবিল ক্লথ তুলে নিয়ে গেল। দামি কাপড় তো, টেবিল পড়ে থাকলো অমনেই। যতবার টেবিলের দিকে তাকাই নিজেকে খুব অসহায় লাগে। ফিরে যাত্রায় যখন বাবার বাড়িতে এলাম, দাদা বললেন, এবার তোকে কিছু দিতে পারবো না রে করবি, সামনে তো পূরবীর বিয়ে, আবার খরচা আছে, তুই মন খারাপ করিস না। আবার তোর শ্বশুরবাড়ির লোকদের জামা কাপড় দিতে হবে। আমরা তো প্রণামীতে তেমন তথ্য পাঠাতে পারিনি, তোকে নিশ্চয় পরে বলবে। আমার সঙ্গে শ্বশুরবাড়ির লোক যারা এসেছিল তাদের সবাইকে দাদা কাপড় চোপড় কিনে দিলেন। আমি শ্বশুরবাড়ি গেলাম, সবাই আমার সঙ্গে দেয়া উপহার পিঠাপুলির পুটলির বাইরে টেবিল ক্লথ খুঁজতে লাগলো। আমি মাথা নিচু করে থাকলাম। আমার যা, আমার শাশুড়ি খুব মুখ অন্ধকার করে থাকলেন। দাদা আমার শাশুড়ি মাকে শাড়ি দিয়েছিলেন, বাবাকে ধুতি পাঞ্জাবি দিয়েছিলেন, ওসব পেয়েও খুশি হলেন না। আমার মনে কাটার মতো বিঁধে গেল টেবিল ক্লথ। রোজ আমি ঘরদোর পরিষ্কার করার সময় যখন টেবিল মুছি তখনই আমার শাশুড়ি বলে, ক্লথ ছাড়া টেবিল ন্যাংটা দেখায়, এত মুছে কি লাভ? আমি তাও মুছি। আমার দাদার রক্ত ঘাম ঝরানো টাকায় এই ফার্নিচার নিশ্চয়ই এখনও কাঠের দোকানের ধার পরিশোধ করতে পারেনি। এক রাতে আমার স্বামী বলল, তোমার দাদা এত কিছু দিল, সামান্য টেবিল ক্লথ দিতে পারলো না? মা তো আর সোনা গয়না চায়নি তোমাদের কাছে, তোমার দাদা এত ছোট লোকই পানা করতে পারল। সমস্ত রাত আমি জেগে বসেছিলাম। আমার স্বামী তো বেকার ছিল, শ্বশুরবাড়ি থেকেও আমায় কোনো গয়না দেয়নি। গরিব ঘরের কালো মেয়েকে ওরা দয়া করে বিয়ে করে নিয়ে এসেছে, এর থেকে বড় দান আর কি হতে পারে? আবার কিসের গয়না? মায়ের দেয়া নাকের একটা নাকফুল ছিল আমার, আর গলায় মায়ের দেয়া রূপোর হার। গলা থেকে রূপোর হারটা খুলে শেষমেশ বরের হাতে দিয়ে বললাম, এটা বিক্রি করে কি টেবিল ক্লথ হবে? আমার বর মুখটা কালো করে হারটা নিয়ে গেল। একদিন যায়, দুই দিন যায়, কিন্তু টেবিল ক্লথ কিনে আনে না। একদিন জিজ্ঞেস করতেই এত খেপলো, ওই তো একটা সুতোর মতো হার, ওর টাকার হিসেব চাও তুমি? পুরো রূপোতেই তো ভেজাল। শ্যাকরা দেখে কত ছে ছে করলো, নকল রূপোতে ভরা পুরোটা। ওটা তো আমার বাবা আমার মাকে দিয়েছিলেন, নকল হবার তো কথা না। আমার বর রেগে গিয়ে বলল, তুমি অবিশ্বাস করো আমায়? তোমার লক্ষ টাকার রূপোর হার কি আমি বেচে খেয়ে ফেলেছি? এতই যখন আমার উপর অবিশ্বাস, তো আমার সংসার করছো কেন? যাও না, তোমার ছোট লোক দাদার কাছে চলে যাও। বোনকে সামান্য টেবিল ক্লথ দিতে পারে না, আবার বড় মুখ করে কথা বলে। আমার স্বামী চেঁচিয়ে চেঁচিয়ে বাড়ি একাকার করে ফেলল। আমার শাশুড়ি মা বললেন, স্বামীকে যদি এত জিজ্ঞাসাবাদ করো, স্বামী কি তোমাকে আর রাখবে বৌমা? খোকা তো তোমায় ফেরত দিয়ে আসবে বাপের বাড়িতে। এমনিতেই আমার খোকার এই বিয়েতে একদমই মত ছিল না। আমরা বললাম, হোক না মেয়েটা কালো, মেয়েটার নিশ্চয় ভালো গুণ আছে। তোমার দাদা হাতে পায়ে ধরলো, তবেই না রাজি হলো আমার ছেলে। আমি ভয়ে আধমরা হয়ে গেলাম। থাক, শুনবো না হয় টেবিল ক্লথের জন্য দুটো কথা, তাও দাদার কাছে ওরা আমায় ফেরত না পাঠালেই হয়। এরপর বাড়িতে অতিথি এলে আমার জায়ের কাছ থেকে টেবিল ক্লথ এনে মা পাততেন আর গজগজ করেন। বনেদি বাড়ির টেবিল এমনিতে তো অতিথির সামনে রাখা যায় না, কি বলবে ওরা, কাঠের টেবিলে ক্লথ নেই, ছি ছি। একদিন সাহস করে বললাম, মা শাড়ি কেটে পেতে দে, আমি সুন্দর করে সেলাই করে দেবো পাশটুকুন। ছি ছি, শাড়ি বিছিয়ে বসবার ঘরে টেবিল ঢাকতে হবে, এমন দিন এলো নাকি এই রায়বাড়িতে? সুতোর কাজের দামি টেবিলের কাপড় ছাড়া কিছু দেখেছ পাততে এই বাড়িতে? বড় বৌমার টেবিলের কাপড়টা দেখে বুঝোনি? তারপর একদিন একটা ঘটনা ঘটে গেল। বিয়ের আগে আবেদন করা, রিটেন পাশ করা, ভাইবা দেয়া ছোট্ট চাকরিটা, যেটার নিয়োগ কি একটা ঝামেলায় যেন আটকে ছিল, সেটা আমার হয়ে গেল। ঠাকুর বোধ হয় এই চাকরিটা দেবেন বলেই এই কালো মেয়েটিকে বাঁচিয়ে রেখেছিলেন। চাকরিতে জয়েন করলাম। প্রথমবার বেতন পেয়ে দাদাকে প্রণাম করতে এলাম বাবার বাড়িতে। দাদা মাথায় হাত রেখে বললেন, আশীর্বাদ করেছিলাম না, একদিন অনেক গয়না কেনার সামর্থ্য হবে তোর? দেখলি তো ঠাকুর দিল তো তোকে সামর্থ্য। আমার বৌদি বললেন, কি গয়না কিনবে গো করবি, গলার না কানের? আমি হাসলাম, বললাম গয়না কিনবো না। বৌদি বললেন, প্রথমবার বেতন পেয়েছো, একটু গয়না কিনবে না? তাহলে কি কিনবে তুমি? আমি হেসে বললাম, টেবিল ক্লথ কিনবো বৌদি, আমার দাদার অসম্মান ঢাকবো ওতে। আমার শাশুড়ি মায়ের টেবিল ক্লথ লাগবে তো সেজন্য। দাদা অবাক হয়ে তাকিয়ে থাকলেন আমার দিকে। দাদার চোখ থেকে টপ টপ করে পানি ঝরছিল। দাদা আমায় কাছে ডেকে বসালেন আর বললেন, টেবিল ক্লথ দেইনি কথা বলিসনি কেন তুই? মধুর দোকান থেকে এত বাকি করলাম, আর একটু না হয় হতো, দাদাকে মনে করিয়ে দিবি না? আমি দাদার পায়ের কাছে বসলাম। দাদা কেঁদেই গেলেন। আমি মনে মনে বললাম, টেবিল ক্লথ দেওনি বলেই তো বিয়ের প্রথম দিনই সংসারের আসল রূপটা দেখতে পেলাম। তুমি সঙ্গে করে টেবিল ক্লথ দেওনি বলেই তো জানতে পারলাম এই কালো মেয়েটার মূল্য ওই সংসারে সামান্য একটা টেবিল ক্লথের থেকেও অনেক কম। আজকের এই সুন্দর গল্পটা লিখে পাঠিয়েছেন ত্রিধা আনিকা। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।